বন্ধুরা, চলে আসলাম Mayer Ranna Ghor-এ। আশা করি আপনারা ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। আজকে রান্না করবো হলো গুত্তুম মাছ ভুনা করবো পেঁয়াজ যা। দেখেন কিভাবে করি। দিছি, এখন তেল দিয়ে দিব। তেল দিয়ে দিলাম, পেঁয়াজ কাঁচামরিচ দিয়ে দিব, পরিমাণ মতো লবণ দিয়ে দিলাম। পেঁয়াজটা একটু ভেজে নিব, ভাজা হোক। আমার পেঁয়াজটা ভাজা হয়ে গেছে। এখন মশলা কষানোর জন্য একটু পানি দিয়ে দিব। হাফ চামচের মতো হলুদের ফাঁকি দিয়ে দিলাম, হাফ চামচ মরিচের ফাঁকি দিয়ে দিলাম, হাফ চামচ ধনিয়ার ফাঁকি দিলাম। দিব না, এর ভিতরে মশলা দিলে ভালো লাগে না। এখন মশলাগুলো কষাই নিব, কষানো হোক। এখন মশলা কষানো হয়ে গেছে। এখন মাছটা দিয়ে দিব, গুত্তুম মাছ। মাছটা দিয়ে একটু কষাবো, বেশি লাড়াচাড়া করুন যেমন হয়, মাছ লাড়াচাড়া করলে ভেঙে যায়। পানি দিয়ে দিব, অল্প একটু পানি দিব। হোক, দিয়ে দিব, নামাই নিব।
দেখুন বন্ধুরা, আমাদের গুত্তুম মাছ ভুনা রান্না করা শেষ। কালারটা কত সুন্দর হয়েছে দেখতে পাচ্ছেন। এভাবে ভুনা করে খেয়ে দেখবেন অনেক ভালো লাগে। আমাদের ভিডিওটি আপনাদের কিরকম লাগলো তো অবশ্যই কমেন্ট করে জানাবেন, লাইক শেয়ার সাবস্ক্রাইব করবেন। আবারও কোনো নতুন ভিডিও নিয়ে আপনাদের সামনে হাজির হবো। ততক্ষণ ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফেজ।